আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025, 948টি পদে নিয়োগটি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকেই ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই যে বাংলাদেশ নৌবাহিনী সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের ইউটিউবে অ্যাপের বা যেখানে থেকেই দেখেন না কেন ইউটিউবে ঢুকে আমাদের সার্চ করতে হবে। সার্চ বারে @defence DEFENCE defence circular CIR CIRCULAR circular একটা হাইফেন দেবেন, তারপর 71 লিখলেই আমাদের ডিফেন্স সার্কুলার পেজটির যে ইউটিউব চ্যানেলটি সেটি চলে আসবে। এখানে কিন্তু অলমোস্ট 40টি সার্কুলার ভিডিও আপলোড করা হয়েছে। যারা যারা সাবস্ক্রাইব করে নেয় এবং ফেসবুক পেজটিকে যারা ফলো দেন নাই অবশ্যই আপনারা ফেসবুক পেজ আপনাদের পাওয়ার জন্য, আমাদের ফেসবুক পেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার ফেসবুকে আসতে হবে এবং এসে সার্চ করতে হবে ডিফেন্স সার্কুলার, তাহলে আমাদের পেজটিকে পেয়ে যাবেন এবং ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী কোনো নিয়োগ আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন বাংলাদেশ নৌবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সার্কুলারটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী 26তম যে ক্যাডেট অফিসারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো সার্কুলারটি দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এই সার্কুলারটিতে কিন্তু যদি আপনি এসএসসি এবং এইচএসসিতে যদি দুইটাতেই আপনার প্রত্যেকটি বিষয় A+ থাকে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত আপনাকে কিন্তু আইএসএসবিতে গমনের সুযোগ, মানে আপনাকে তাদের যে লিখিত পরীক্ষাটি হবে সেই লিখিত পরীক্ষা কোনো দেওয়া লাগবে না যদি আপনার এসএসসি এবং এইচএসসিতে দুইটাই আপনার যদি A+ থাকে। যাদের A+ না সেক্ষেত্রে কিন্তু আপনার লিখিত পরীক্ষা দিয়ে তারপর চাকরি হবে, কিন্তু যাদের A+ আছে সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক যোগ্যতা যদি থাকে তাহলে সরাসরি আপনি নিয়োগের চাকরি হবে, সেক্ষেত্রে আপনার কোনো লিখিত পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। আবেদন করার জন্য আপনার বয়স প্রয়োজন হবে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত। 1 জানুয়ারি 2026 তারিখ হতে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে আপনি বয়স যদি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন সেক্ষেত্রে তাদের বয়স হবে 18 থেকে 23 বছরের ভিতরে হতে হবে। মানে যারা বাংলাদেশের যে কোনো বাহিনী আছে সেক্ষেত্রে যদি আপনি চান এই বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেটে যোগ দিবেন এবং আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার বয়স 18 থেকে 23 বছরের ভিতরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতা আপনার প্রয়োজন হবে, উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, 162.5 সেন্টিমিটার, 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 1 ইঞ্চি মানে 155 সেন্টিমিটার। এবং পুরুষ প্রার্থীদের সর্বনিম্ন ওজন প্রয়োজন হবে আপনার 50 কেজি এবং মহিলাদের প্রয়োজন হবে 46 কেজি। আপনার উচ্চতা যত বাড়বে ওজনও কিন্তু তত বাড়বে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবং সেটা আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনার উচ্চতা অনুযায়ী ওজন কত দেওয়া লাগবে সেটা আমাদের ডিফেন্স সার্কুলার পেজ নির্ধারিত করে আপনার উচ্চতা দিয়ে দেবে এবং ওজনও দিয়ে দেবে। তো বুকের মাপটা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে সম্প্রসার বুকে শ্বাস নেওয়ার পর আপনার 32 ইঞ্চি হতে হবে, এটা কিন্তু সর্বনিম্ন। তো বুকের মাপ মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে হতে হবে 28 ইঞ্চি এবং 30 ইঞ্চি, উচ্চতা অনুযায়ী আপনার হয়তো কম বেশি এটা হবে। তো চোখের দৃষ্টি থাকতে হবে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই 6/6 হতে হবে। এবং যাদের আপনার 6/6 নাই, যাদের 6/12 আছে, যারা মানে চশমা পরিধান করেন, সেক্ষেত্রে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আমার 6/12 থাকলে সমস্যা নাই, আমি চোখে সম্পূর্ণ দেখতে পাই এবং ক্লিয়ার দেখতে পাই 6/6-এর মতো যদি অর্জন করেন, সেক্ষেত্রে তাদের আবেদন গ্রহণযোগ্য হবে। এবং ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল বা স্লাইপার শাখা থেকে যারা পাশ করেছেন তাদের জন্য ঠিক সেম 6/6 যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু 6/36 থাকলেও যদি আপনি চশমা পরে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি 6/6 যদি আপনি প্রমাণ করতে পারেন যে আমার চোখের দৃষ্টি 6/6-এর মতো আমার কাজ করে, সেক্ষেত্রে আপনি আবেদনের গ্রহণযোগ্য হবে। তো উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। মানে বাংলাদেশ যে সশস্ত্র বাহিনী আছে, যে কোনো বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, যে কোনো বাহিনীর ক্ষেত্রে যে একটি চার্ট আছে সেই চার্ট অনুযায়ী কিন্তু আপনার উচ্চতা এবং ওজন দিতে হবে। তো এর জন্য কিন্তু সঠিক উচ্চতা এবং ওজনের দিয়ে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। সেক্ষেত্রে যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে উচ্চতা অনুযায়ী যে কোনো সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এবং আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনি সুন্দর মতন একটি নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন এবং আমাদের ডিফেন্স সার্কুলার কিন্তু অত্যন্ত সময় নিয়ে আপনার আবেদনটি করে দিবে।
তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে একটিতে আপনার জিপিএ প্রয়োজন হবে 5 পয়েন্ট এবং অপরটিতে প্রয়োজন হবে জিপিএ 4.50। মানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে যারা আছেন তাদের কিন্তু যে কোনো একটিতে, মানে আপনি যদি এসএসসিতে আপনার 5 পয়েন্ট থাকে তো সেক্ষেত্রে এইচএসসিতে যেয়ে আপনার কিন্তু 4.50 লাগবে এবং যাদের এসএসসি 4.50 আছে সেক্ষেত্রে কিন্তু আপনার এইচএসসিতে যেয়ে মানে উচ্চ মাধ্যমিক যেয়ে কিন্তু আপনার 5 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং গণিত এবং পদার্থবিজ্ঞান কিন্তু অবশ্যই থাকতে হবে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই। অনেকে আছে কি, যেমন ধরেন এই যে এসএসসিতে আপনার চতুর্থ সাবজেক্ট গণিত নেয়, সেক্ষেত্রে নিয়েছিল তারা কৃষি, সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু সায়েন্স থেকে হতে হবে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স হতে হবে। আপনাকে এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কিন্তু সায়েন্স থাকতে হবে এবং গণিত এবং পদার্থবিজ্ঞান তো অবশ্যই থাকতে হবে, গণিত আপনার দুইটাতেই থাকতে হবে। যাদের কৃষি ছিল তারা কিন্তু আবেদন করতে পারবেন না। জিপিএ যেটাই থাক, কৃষি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। যদি এটা না, এবং অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। মানে ও লেভেলে 6টি বিষয়ে কিন্তু আপনার 3টিতে এ গ্রেড থাকতে হবে এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। এই গেল 6টি। এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়, টোটাল 60টি বিষয় কিন্তু একটা হচ্ছে 3টিতে থাকতে হবে এ গ্রেড, আর 3টিতে থাকতে হবে বি গ্রেড এবং আরেকটিতে থাকতে হবে এ গ্রেড এবং দুটি বিষয় আপনার বি গ্রেড থাকলে উভয় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং উভয় পরীক্ষায় কিন্তু আপনার গণিত ও পদার্থ বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এটা কিন্তু আপনার গ্রেডের যে লেভেলটা হবে সেটা এখানে বলা হয়েছে। আর যাদের সশস্ত্র বাহিনীতে থেকে যোগদান করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সেম কিন্তু প্রসেসটা, আপনাদেরও প্রয়োজন হবে জিপিএ 5 পয়েন্ট একটিতে, আর একটিতে প্রয়োজন হবে জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় কিন্তু আপনাদেরও গণিত এবং পদার্থবিজ্ঞান দুটোতেই থাকতে হবে। তো 2025 সালের কিন্তু এইচএসসি বা সমান পরীক্ষাগণ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। যারা আমার 2025 সালে যে এইচএসসি দিবেন তারাও কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যদি আপনার কনফিডেন্স থাকে যে আমার এখন ধরেন আপনার এসএসসিতে 5 পয়েন্ট পেয়েছেন এবং এইচএসসিতে আপনি 4.50 পাবেন, অথবা আমার এখন যদি আপনি ভাবে থাকেন যে আমার এখন যে এসএসসিতে 4.50 আছে আমি এইচএসসিতে A+ পাবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো 2025 সালের জন্য কিন্তু এটা যারা এইচএসসি দিবেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার বৈবাহিক অবস্থা হতে হবে কিন্তু অবশ্যই অবিবাহিত। বিবাহিত হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অবশ্যই অবিবাহিত হতে হবে। 5 নম্বর প্রয়োজন হবে জাতীয়তা, শুধুমাত্র বাংলাদেশি পুরুষ মহিলার অবশ্যই আবেদন করতে পারবেন। দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য নয়, মানে আপনার বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং যারা বাহিরে আছেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের প্রকৃত নাগরিক হলেই আপনি আবেদন করতে পারবেন।
তো আপনি কি কি অযোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন না? এক নম্বর প্রথমটা হচ্ছে আপনার সেনা, নৌ এবং বিমান বাহিনী অথবা যে কোনো চাকরি থেকে, যে কোনো আপনার সরকারি চাকরি থেকে যদি আপনি বরখাস্ত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যান হলে একবার স্ক্রিন আউট একবার প্রত্যাখ্যান প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। মানে আপনি দুইবার এই সার্কুলারটি কিন্তু মাঠ করছেন যারা, তার প্রত্যাখ্যান হয়েছেন মানে আবেদন করছেন, মাঠ গেছেন, মাঠ থেকে বাদ পড়ছেন, সেক্ষেত্রেও কিন্তু তাদের আবেদন করতে পারবেন না। এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক হতে অযোগ্য বিবেচিত হলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। মানে আবেদন করতে পারবেন কিন্তু এখান থেকে কিন্তু চাকরিটা হবে না, সেইটার একটা তথ্য এখানে দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে মেডিকেল থেকে যদি আপনারা বাদ পড়েন, অযোগ্য বিবেচিত হলে সেক্ষেত্রেও বাদ পড়বেন, আপনারা আবেদন করতে পারবেন না। 9 নম্বর পদটি, 9 নম্বরের জন্য হচ্ছে যে কোনো বিচারালয় হতে দরখাস্ত হলে সেক্ষেত্রেও কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থীগণের বয়স যদি 18 হওয়ার পূর্বে যদি আপনার এই যেখানে তিনটে অপারেশনের কথা বলা হচ্ছে, LASIK, PRK, SMILE, এই তিনটে অপারেশন যদি আপনি করে থাকেন 18 বছর আগেই, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের তারিখ হতে আপনার পরীক্ষা তারিখের মধ্যে 3 মাস অতিবাহিত থাকতে হবে। মানে আপনি অপারেশন করছেন সেক্ষেত্রে 3 মাস হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু 11 নম্বর দেখেন বলাই হয়েছে যে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে কিন্তু একাধিক আবেদন বাতিল হবে। অবশ্যই আমাদের Defence Circular কিন্তু আপনাদের ত্রুটিপূর্ণ মুক্ত একটি আবেদন করে দিবে এবং আমাদের Defence Circular পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে যে বাংলাদেশের সকল চাকরির আবেদন করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনারা ভরসা রেখে এবং আপনারা যারা ইতিমধ্যে আমাদের Defence Circular পেজে ইতিমধ্যে অনেকে কিন্তু অনেক চাকরির আবেদন করেছেন, যারা আমাদের Defence Circular পেজে ভরসা রাখবেন অবশ্যই আপনাদের একটি ভালো সার্ভিস দেওয়ার আমাদের Defence Circular চেষ্টা করে সবসময়। তো আসুন আমরা এখন পরবর্তী ধাপে যাই। তো আপনারা তো আবেদন করলেন, এখন আসুন আপনারা যে মনোনয়ন পদ্ধতি মানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি তারা নিয়োগই প্রকাশ করে দিয়েছে। আপনারা জানেন বাংলাদেশ নৌবাহিনীর যে সকল সার্কুলার হয়, ইতিমধ্যে কিন্তু আমাদের পেজে আরও একটি ভিডিও দেওয়া ছিল যে নাবিকের একটি সার্কুলার প্রকাশ হয়েছিল কিন্তু এই 2024-এ। তো সেটার কিন্তু ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দুটোতেই দেওয়া আছে। সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে নৌবাহিনীর যে সকলেই সার্কুলার প্রকাশ হয় তাদের পরীক্ষার তারিখ কিন্তু সরাসরি নিয়োগে প্রকাশ করে দেয়। তো এই যে এখানেও কিন্তু সেম প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ কিন্তু দিয়ে দিয়েছে তারা। পরীক্ষার কেন্দ্র হচ্ছে তিনটা টোটাল কেন্দ্র রয়েছে, একটা হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা এটার, এবং আরেকটা হচ্ছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বন্দর চট্টগ্রাম, আরেকটা হচ্ছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়রা খুলনা।
এই যে তিনটা যে ক্যান্টনমেন্টের নাম বলা হয়েছে, মানে এই তিনটা যে পরীক্ষার কেন্দ্র বলা হয়েছে, এই তিনটাতেই কিন্তু তারিখ কিন্তু একই তারিখে আপনার পরীক্ষাটি হবে। দেখেন মিরপুর 14 যেটা ঢাকাতে, সেখানে কিন্তু 20 হতে 24শে এপ্রিলে কিন্তু 24শে এপ্রিল ও 27 হতে 29শে এপ্রিল পর্যন্ত কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন মানে তাদের পরীক্ষাটি আর কি হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হবে কিন্তু 20 হতে, দুঃখিত এখানে কিন্তু একটা না, এক কিন্তু তারিখ না, এখানে কিন্তু আপনি একটু খেয়াল করেন যে নৌবাহিনীর যে কলেজ ঢাকা মিরপুরে যেটা হবে পরীক্ষা কেন্দ্র, ওখানে কিন্তু 20 এপ্রিল হতেই কিন্তু আপনার একটি পরীক্ষা শুরু হয়ে যাবে 20 এপ্রিল হতে 24 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত এবং 27 হতে 29 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত পুরুষ প্রার্থীদের চলবে এবং 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত মহিলা প্রার্থীদের চলবে। তো নৌবাহিনীর স্কুল অ্যান্ড কলেজ এবং চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম এবং বয়রা নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়রা খুলনায়, এখানে কিন্তু পরীক্ষা হবে 27 হতে 29 এপ্রিল পুরুষ প্রার্থীদের এবং 30 এপ্রিল কিন্তু মহিলা প্রার্থীদের। এবং আপনার লিখিত পরীক্ষার তারিখ পাবে যারা এই যে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় ও প্রাথমিক সাক্ষাৎকারে টিকবেন তাদের লিখিত পরীক্ষা হবে 3 মে 2025। বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর কিন্তু আপনার লিখিত পরীক্ষা হয়ে থাকে। তো এই যে লিখিত পরীক্ষার জন্য আমাদের Defence Circular পেজে একটি চূড়ান্ত সাজেশন আছে, সেই সাজেশনটি নিতে আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করবেন। আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করলে আপনার এই যে বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের যে সাজেশনটি আছে আমাদের Defence Circular পেজে নৌবাহিনীর যে সাজেশনটি, সেটি সংগ্রহ করে নিতে পারেন। তো সার্কুলারটিতে কিন্তু শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। দেখেন সার্কুলার দেওয়া আছে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, অনলাইন ব্যতীত কিন্তু আপনার কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। উন্নয়ন পদ্ধতি যে 13 নম্বরটি হচ্ছে যে ISSB কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ISSB মানে আপনার লিখিত পরীক্ষার যে পরবর্তী ধাপ হবে কি, মানে লিখিত পরীক্ষা দেওয়ার পর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ISSB কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ISSB Dhaka সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে সেখানে। তারপর আপনার পরবর্তী ধাপ হচ্ছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। ISSB পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং চূড়ান্ত মনোনয়ন পর্ষদ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উপযুক্ত প্রার্থীগণের নৌসদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পর্ষদ কার্যক্রম নভেম্বর থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে অনুষ্ঠিত হবে এবং নেভাল একাডেমিতে যোগদান চূড়ান্তভাবে মনোনয়ন প্রার্থীগণ ডিসেম্বর 2025-এর শেষে সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামে অফিসার ক্যাডার হিসেবে যোগদান করবেন।
তো অনলাইনের আবেদনের কিন্তু একটি তারিখ আছে, সেই তারিখটা কিন্তু হচ্ছে 25শে জানুয়ারি হতে 15ই এপ্রিল 2025। মানে কিন্তু আবেদন কিন্তু এখন চলমান রয়েছে। আবেদন শুরু হয়েছে কিন্তু 25শে জানুয়ারি 2025 তারিখ থেকে এবং আবেদন চলবে 15ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। তাই এর মধ্যে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। তাই আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আমাদের ডিফেন্স সার্কুলার কিন্তু অত্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা আপনার ডিফেন্স সার্কুলার পেজে দেখছেন এবং ইউটিউব চ্যানেলে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিডিওতে ভুল ত্রুটি হতেই পারে, তার ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে।